বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। তারই ধারাবাহিকতায় শীতের মৌসুমে অনুষ্ঠিত হয়ে থাকে ওয়াজ মাহফিল। ইসলামের বাণী প্রচার করাতে আর অন্য পেশায় জড়ানোর সুযোগ থাকে না ইসলামী বক্তাদের। তাই মাহফিল থেকে প্রাপ্ত হাদিয়া দিয়ে তারা জীবন পরিচালনা করে। আজকের ভিডিওতে আমরা জানব প্রতি ওয়াজ মাহফিল থেকে কোন বক্তা কত টাকা হাদিয়া নিয়ে থাকেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর দশ, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। তিনি নওগাঁ শহরের উকিলপাড়ায় জন্মগ্রহণ করেন। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স, মাস্টার্স ও পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। বর্তমানে তিনি রাজধানীর পল্লবীর মসজিদুল জুমা কমপ্লেক্সের খতিব। প্রতিটি ওয়াজ মাহফিলের জন্য তিনি নিয়ে থাকেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। নম্বর নয়, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আহলে হাদিস আল জামাতের একজন বলিষ্ঠ বক্তা ও ইসলামী চিন্তাবিদ। ইসলামের পক্ষে বলিষ্ঠ ভাষায় কথা বলার জন্য তিনি জনপ্রিয়। মাহফিল শেষে হাদিয়া হিসেবে তিনি নিয়ে থাকেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। নম্বর আট, মাওলানা আমির হামজা। মাওলানা আমির হামজা কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে কওমি মাদ্রাসায় তিনি পড়াশোনা করেছেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ে আল কুরআন বিভাগে পড়াশোনার সুযোগ পান। তিনি বাংলাদেশের তরুণ সমাজের নিকট অত্যন্ত জনপ্রিয়। প্রতি ওয়াজের বিনিময়ে তিনি নিয়ে থাকেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। নম্বর সাত, আল্লামা মামুনুল হক। মামুনুল হক বাংলাদেশি ইসলামী বক্তা ও চিন্তাবিদ। তিনি বাংলাদেশ খেলাফতে মজলিসের সাধারণ সম্পাদক। তিনি বর্তমানে ইসলামের পক্ষে বলিষ্ঠ ভাষায় কথা বলার জন্য সুপরিচিত। প্রতি ওয়াজের বিনিময়ে তিনি নিয়ে থাকেন ষাট থেকে সত্তর হাজার টাকা। নম্বর ছয়, ডক্টর মঞ্জুরে ইলাহি। তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস বিভাগের সহযোগী অধ্যাপক। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শরিয়াহ ফ্যাকাল্টি থেকে গ্র্যাজুয়েশন লাভ করেন। তারপর একই বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ও পিএইচডি ডিগ্রি লাভ করেন। প্রতি ওয়াজের বিনিময়ে তিনি নিয়ে থাকেন সত্তর থেকে আশি হাজার টাকা। নম্বর পাঁচ, ডক্টর আবু বক্কর মোহাম্মদ জাকারিয়া। ডক্টর আবু বক্কর মোহাম্মদ জাকারিয়া কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলাতে জন্মগ্রহণ করেন। সরকারি মাদ্রাসা ই আলিয়া পড়াশোনা করে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স, মাস্টার্স, এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এ আল ফিকহ অ্যান্ড লিগ্যাল স্টাডিজ বিভাগের অধ্যাপক হিসেবে নিয়োজিত আছেন। প্রতি ওয়াজের বিনিময়ে তিনি নিয়ে থাকেন সত্তর থেকে আশি হাজার টাকা। নম্বর চার, মোহাম্মদ আব্দুল কাইয়ুম। তিনি বাংলাদেশি ইসলামী গবেষক ও চিন্তাবিদ। বর্তমানে তিনি যুক্তরাজ্য ইস্ট লন্ডন মসজিদের ইমাম ও খতিব। অনেক আলেম তাকে ব্রিটিশে অবস্থানরত এশিয়ার শ্রেষ্ঠ আলেম মনে করেন। প্রতি ওয়াজের বিনিময়ে তিনি নিয়ে থাকেন আশি থেকে নব্বই হাজার টাকা। নম্বর দুই, শায়েখ আহমদুল্লাহ। শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা, লেখক ও ইসলামী গবেষক। তিনি কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন। তার বাংলা ও আরবি ভাষায় একশোটির উপরে গবেষণাধর্মী আর্টিকেল, পনেরোটিরও বেশি জার্নাল রয়েছে। তিনি বহু বই রচনা করেছেন। তিনিও ওয়াজ মাহফিলের জন্য কোনো চুক্তি করেন না। মাহফিল শেষে ওনাকে যে হাদিয়া দেওয়া হয় উনি সেটি নিয়ে থাকেন। তবে প্রতিটি ওয়াজ মাহফিল শেষে তাকে পঞ্চাশ থেকে ষাট হাজার কিংবা ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত হাদিয়া দেওয়া হয়ে থাকে। নম্বর এক, মিজানুর রহমান আজহারি। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একজন ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি, যার ওয়াজ মাহফিলে দেখা যায় হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানদের। বিশেষ করে তরুণ সমাজের মধ্যে বেশ জনপ্রিয় তিনি। মিজানুর রহমান আজহারি ঢাকায় জন্মগ্রহণ করেছেন। তিনি দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মেধাবী ছাত্র, যিনি পরবর্তীতে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। মাহফিল শেষে হাদিয়া হিসেবে ওনাকে সত্তর থেকে আশি হাজার টাকা দেওয়া হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখেছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব।
এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।